শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম বাংলার ছাব্বিশ পৃষ্ঠা থেকে শব্দের উচ্চারণ। শওকত আলী উনিশশো ছত্রিশ সালে জন্ম, দু হাজার আঠারো সালে মৃত্যু। বাংলাদেশের একজন কথা সাহিত্যিক। তার বিখ্যাত উপন্যাসের মধ্যে প্রদেশে প্রাকৃতজন, দক্ষিণারায়ণ দক্ষিণা দক্ষিণায়নের দিন, কুলায় কালস্রোত, পূর্বরাত্রি পূর্বদিন ইত্যাদি উল্লেখযোগ্য। নিচের গল্পাংশটুকু তার যাত্রা উপন্যাস থেকে নেওয়া হয়েছে। সেটা হচ্ছে যাত্রা আমরা পথে রওনা দিবে, লিখেছেন শওকত আলী। তোমরা গল্পটি ভালো করে পড়ে নেবে। ভাষারূপের পরিবর্তন, এখানে আঞ্চলিক বাক্য আর প্রমিত বাক্য কিছু রূপ দেওয়া আছে। যেমন আস্তে আস্তে ভিড় কইর না, আর উইঠেন না, নাও ডুইবা ডুববো কইলাম। তো প্রমিত রূপে কী হবে? আস্তে আস্তে ভিড় করো না, আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি। এরকম আর একটা বাক্য যদি আমরা দেখি, এই মাঝি এদিকে আনো, ধমকে উঠল কেউ। এখানে প্রমিত ভাষা যদি বলি, এই যে মাঝি এই দিকে নিয়ে আসো, ধমক দিল কেউ। এবার বাচ্চা দুটি কখনো নৌকায় চাপেনি, নৌকার ধুলনিতে ডাক ছেড়ে কেঁদে উঠল। প্রমিত ভাষা লিখলে হবে বাচ্চা দুইটি কখনো নৌকায় ওঠেনি, নৌকার ধুলনিতে হঠাৎ করে কেঁদে উঠল। কিন্তু মাত্র কখানি তো নৌকা, মাঝিদের পয়সা চাইতে হয় না। প্রমিত ভাষায় লিখলে হবে কিন্তু মাত্র কিছু নৌকা, মাঝিদের টাকা চাইতে হয় না। এবার আরেকটা পাঁচ নম্বর দেখছে, সওয়ারিরাই দাম হাঁকছে, দশ টাকা দেব এদিকে এসো। সওয়া প্রমিত ভাষা লিখলে হবে সওয়ারিরা দামাদামি করছে, দশ টাকা দিব এদিকে আসেন। আল্লাহ বিচার করব, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর দেখেন। প্রমিত ভাষা লিখলে হবে আল্লাহ বিচার করবেন, আল্লাহ দুনিয়াতেই বিচার করবে দেখবেন। সাত নম্বর, অন্য লোক দাঁত মুখ খিঁচিয়ে উঠে যান মিয়া। অন্য লোক দাঁত মুখ অন্যরকম করে উঠে যান আপনি। দেখে আহেন মস্করা করতে আইসেন। প্রমিত ভাষায় হবে দেখে আসেন মজা করতে আসছেন। আমাগো যাইতে দেন রাস্তা ছাড়েন। প্রমিত ভাষায় হবে আমাদের যেতে দেন রাস্তা ছাড়েন। দশ নম্বর লিখতে পারি, দেখছেন তো স্যার, চারদিক থেকে আসছে, এরা সব জমা হচ্ছে এপারে। এটা প্রমিত ভাষা হবে দেখছেন স্যার, চারদিক থেকে সবাই এসে এই পারে জমা হচ্ছে।
লিখিত ভাষায় প্রমিত রীতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠারোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন, উনিশশো পঞ্চাশ সালে মৃত্যুবরণ করেন। একজন বিখ্যাত কথা সাহিত্যিক। তার সবচেয়ে জনপ্রিয় উপন্যাস পথের পাঁচালী। এই উপন্যাস থেকে সত্যজিৎ রায় একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন, যা আন্তর্জাতিক খ্যাতি পায়। বিভূতিভূষণের উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়, ইছামতি, অশনি সংকেত ইত্যাদি। নিচের অংশটুকু পথের পাঁচালী থেকে নেওয়া। রেলের পথ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে একটা রেলের পথ নিয়ে একটা গল্প দেওয়া আছে। অপু জন্মিয়া অবধি কোথাও যায় নাই। এ গায়ের বকুলতলা, গোসাই বাগান, চাল তেতলা, নদীর ধার, বড়জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক এই পর্যন্ত তাহার দৌড়। মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়িলে বৈকালে দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়া দাঁড়াইয়া থাকিত। আজ সেই অপু সর্বপ্রথম গ্রামের বাইরে পা দিল। কয়েকদিন হইতে উৎসাহে তার রাত্রিতে ঘুম হওয়া দায় হইয়া পড়িয়াছিল। দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। এখানে আমরা যে লিখিত ভাষা আছে এটা আমরা প্রমিত রূপ ব্যবহার করি, তাহলে কি আমরা লিখতে পারি? যেমন অপু জন জন্মানোর পর এখনও কোথাও যায়নি। এ গ্রামের বকুলতলা, গোসাই বাগান, চাল তেতলা, নদীর ধার, বেশি হলে নবাবগঞ্জ যাওয়ার পাকা সড়ক এ পর্যন্ত সে গিয়েছে। মাঝে মাঝে বৈশাখ অথবা জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়লে বিকেলবেলা দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকত। আজ সে অপু সর্বপ্রথম গ্রামের বাইরে পা দেবে, গ্রামের বাইরে যাবে। কয়েকদিন হতে উৎসাহে তার রাতে ঘুম হওয়া অসম্ভব হয়ে পড়েছিল। দিন কাছাকাছি আসতে অবশেষে তার যাওয়ার দিন এসে গেল। এভাবে আমরা কীভাবে প্রমিত ভাষা উচ্চারণ করব সেই বিষয়টা এখানে দেওয়া হয়েছে। যেমন তোমরা এর গল্পটি পড়ে নিবে, অপুর গল্পটা। এখানে আমরা দেখো দুই দশমিক তিন এক লিখিত গদ্যে প্রমিত ভাষার ব্যবহার। যেমন গল্পের ব্যবহৃত সর্বনামগুলোর প্রমিত রূপ কী হবে? যেমন লেখা ছিল তাহার, আমরা কি লিখব? তার। তাহাদের, এটা প্রমিত রূপ হবে তাদের। যাহা, প্রমিত রূপ হবে যা। সবারে, এর শব্দটার প্রমিত রূপ হবে সবার। যাহার, এই শব্দটার প্রমিত রূপ হবে যার।
এই গল্প থেকে এবার আমরা ক্রিয়া শব্দ খুঁজে বের করি। ক্রিয়া শব্দ যদি আমরা খুঁজে দেখি, হারাইয়াছিল, হারিয়েছিল, চাহিয়া, চেয়ে, হইতেছিল, হয়েছিল, তারপরে আসিয়া, এসে, এগুলো প্রমিত রূপ। এবার এখানে কিছু আমাদের পুরো গল্পের মধ্যে ছিল সাধু ভাষায় লেখা। এখন আমরা সাধু ভাষার বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করব। সাধু রীতির বাক্য, যেমন দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। তো প্রমিত ভাষায় কী হবে? দিন গুনতে গুনতে অবশেষে যাওয়ার দিন এসে গেল। এরপর আরেকটা লিখতে পারি, তখন দুপুর ঘুরিয়া গিয়াছে, তার মানে তখন দুপুর হয়ে গেল। রাত্রিতে গুম হওয়া দায় হইয়া পড়িয়াছিল, এটা প্রমিত ভাষায় লিখলে হবে রাতে, রাকা তয়কা, রাতে ঘুমানো খুব কঠিন হয়ে গিয়েছিল। নদীর ঘাটে গিয়া দাঁড়াইয়া থাকিত, তো এটা প্রমিত রূপ হবে নদীর ঘাটে যে দাঁড়িয়ে থাকত। যে না লেখে আমরা গিয়েও লিখতে পারি, নদীর ঘাটে গিয়ে। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। তো অপু জন্মের পর থেকে কোথাও কখনো যায় নাই। সে বা তাদের রাঙ্গি গাইয়ের বাছুর হারাইয়াছিল, সেদিন তাদের রাঙ্গি গরুর বাছুর হারিয়েছিল। সাধুরূপে আছে দুর্গাপুরে রাস্তায় উঠিয়াই সে বাবাকে বলিল। প্রমিতরূপ হবে দুর্গাপুরের রাস্তায় উঠে সে বাবাকে বলল। দুই তিন দিন ধরিয়া খুঁজিয়াও কোথাও পাওয়া যায় নাই। প্রমিতরূপ হবে দুই তিন দিন ধরে কোথাও খুঁজে পাওয়া যায়নি। নয় নম্বর হচ্ছে সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়া ছিল। প্রমিতরূপ হবে সে তার বোনের সাথে দক্ষিণ মাঠে বাছুর খুঁজতে এসেছিল। এরপর হচ্ছে মাঠের দিকে এক দৃষ্টি চাহিয়া কি দেখিতেছিল। সাধ প্রমিত ভাষা হবে মাঠের দিকে একভাবে তাকিয়ে কি দেখছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।